একবার এক মাহফিলে যায় এক হাদিস পড়তে যায় আমার দুই একবার বাইজে গেছে আর কি। আমার রাসূল বলেন ইন্নাল মা ইন্নাল সরি মান সরি আরে না বেটা। এখন পর আবার হাদিসটা পড়ছি, কিন্তু পড়ছি যে এটার দিছে না, না দিয়ে দুইবার যে বাচ্চে এটার কাটতে কাটতে সারা সারা বুঝাইতেছে, এটার ট্রল করতেছে আর কি, যে আমি পারি না। আচ্ছা, মসজিদে ইমাম সাহেব নামাজ পড়ানে ফেস লাগে না, পিছন দিকে লুকমা দেয় না, এটাকে ইমাম সাহেব ইজ্জত গেছে গা বলতে হতেই পারে, ঠিক না? এটা কাটতে কাটতে সারে মানুষের রুচির বাজারে দুর্ভিক্ষ লাগছে, মেধার মেয়ে এই মাথার ভিতরে গোবর আর গজব পড়ছে, কথা কন ঠিক না বেঠে? আমি একবারে বলছি যে আমি হাফেজও না, আমি কারিও না, আমি সারেন্ডার। আমার বলজন কেউ দৌড়া দেয় তখন আমি আবার দেখি মাসাল্লাহ আমার উপকার করছে। এখন আমার কিছু মাখরা সুইটটা জায়গা কিছু এক ফাক এক ফাক করতাম পারি না, এরপরে অনেক এগুলো কাটতে কাটতে সারে আর কি, সারার পরে আমার একটু উপকারও হয়।
দোয়া করেন।
কি বাবা,
আপনার কোরআন তেলাওয়াত শুনে খুশি হইছি।
আমার কোরআন তেলাওয়াত শুনে খুশি হইছ? মুখ মাইক দা বলো, বলো হুজুরে কোরআন তেলাওয়াত শুনে বলো না, তুমি বলো না, না তুমি সালাম করে না, কোরআন তেলাওয়াত শুনে কি হইছ?
না, খুশি হইছি, দোয়া করেন।
খুশি হইছ। আল্লাহ যেন তারে কোরআনের পাখি বানায় দেয়, আমিন কোন। ঠিক আছে বাবা বসো, কান্তাছে বলা, আল্লাহ তারে আল্লাহ তারে কবুল করুক, আমিন কোন। হিংসা করে লাভ নাই, এগুলো ভালোবাসা, জলাজলি করে লাভ নাই। কোরআন যেখানে শান্তি সেখানে, কথা কন ঠিক না? قد صدقت الرؤيا إنا كذلك إنا كذلك نجزي المحسنين إن هذا لهو البلاء المبين وفديناه بذبح عظيم وتركنا عليه في الآخرين سلام على إبراهيم। আল্লাহু আকবার বলবেন না? আরো বড় করে বলুন আল্লাহু আকবার। ফালাম্মা আসলামা ওয়া তাল্লাহু লিল জাবিন। শুনেন, একটা কিন্তু আছে বলি, সামনে কুরবানি না ভাই, এই মুহূর্তে যদি এই ওয়াজ না করি আর করবো কোন সময়? এই জন্য আমি ওয়াজটা করছি। আপনাকে অসুবিধা হয়েছে? আরে আল্লাহর সন্তুষ্টির জন্য বাপের সন্তানের গলার মধ্যে ছুরি চালাইয়া দিছে, কথা কোন ঠিক কিনা বলেন? এটা কি সাধারণ ইতিহাস? এটা প্রেমের ইতিহাস, এটা অন্তরের ইতিহাস, আল্লাহকে রাজির ইতিহাস, আল্লাহকে রাজির ইতিহাস। কথা বলেন ঠিক কিনা বলেন? কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আমরা তার জন্য সব কুরবান করে দিব যিনি সকল জাহানের রব। There is no god but Allah, Muhammad is the messenger of Allah. চিৎকার মেরে বলুন সুবহানাল্লাহ।
আশ্চর্য, চোখে বান দিছে, হাতে বান দিছে, পায়ে বান দিছে, আসমানটা যেন কাঁপতেছে। ফেরেশতারা কয় কি হইতাছে? আরে সন্তান দি বাটিতে শোয়াই দিছে, ঘটনাটা কি ঘটেই যাব নাকি? হ্যাঁ, সন্তান ডাক দিয়ে আব্বা, গলায় ছুরিটা চালাইবার আগে আপনার সাথে আমার কিছু কথা আছে। কয় কি কথা? আমার চোখের বাঁধনটা খুলে দেন, আমার পায়ের বাঁধনটা খুলে দেন, আমার হাতের বাঁধনটা খুলে দেন। সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন, আপনি আমাকে ধৈর্যশীল পাবেন। আপনি যদি আমাকে হাত পা বেঁধে জবাই করেন, কিয়ামত পর্যন্ত মানুষ আপনাকে বলবে ইসমাইল জবার মধ্যে রাজি ছিল না, ইব্রাহিম জোর কইরা তার সন্তানকে জোর কইরা জবাই করছে। হাত পা খুলে দেন, পায়ের বাঁধ খুলে দেন, হাতের বাঁধ খুলে দেন, চোখের বাঁধ খুলে দেন। ও বাবা, ইয়া আবাতিফ আল মা তুমার সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন, হে বাবা আমি রাজি আছি, সব খুলে দেন, আল্লাহর কসম একটা পায়ের ইঞ্চি লড়ব না, আল্লাহর জন্য জীবনটা কুরবান করে দিব।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, পীর মুফতি গিয়াস উদ্দিন তাহেরী সাহেব।
গলা এই যে ছুরিটা, এই এই যাইতে কি এক মিনিট লাগে? আল্লাহ কয় জিব্রাইল তুই কই? সুবহানাল্লাহ কোন জান্নাত থেকে দুম্বা লইয়া যা। ওয়ানাদাইনাহু আইয়া ইব্রাহিম, আল্লাহ ডাক দিয়া বলে ইব্রাহিম, ও ইব্রাহিম, তোমার স্বপ্ন আমি আল্লাহ কবুল করেছি। এই ইব্রাহিম, ইব্রাহিম দুম্বাটা জবাই করো, তোমার স্বপ্ন কবুল হয়েছে। ইন্না কাযালিকা নাজিজিল মুহসিনিন, আমি প্রেমিকদেরকে এইভাবে পুরস্কার দেই, তবে পুরস্কারটা নিতে গেলে একটু ধৈর্য লাগে, এ আর কি। আর বড় কইরা বলেন না সুবহানাল্লাহ কন না। হ্যাঁ, একটু ধৈর্য লাগে আর কি। কি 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 লাগে? ও আল্লাহ নাবলু আন্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারা ওয়া বাশশিরিস সাবিরিন। পরীক্ষা কর্ম সম্পদ দিয়া এবং নিয়া, নুকসান দিয়া, লাভ দিয়া, ভয় দিয়া, ক্ষুধা দিয়া, ধৈর্য ধারণ যদি করতে পারো জান্নাত তোমাদের জন্য। জোরে বলেন না সুবহানাল্লাহ বলেন না। প্রেমের আগুন জ্বলে দ্বিগুণ রে, দয়াল। হাসির খোরাক দিতেছি না। প্রেমের আগুন জ্বলে দ্বিগুণ মানে কিতা? ঘটনা ঘটছে কোন সময়? এখনো প্রেমের আগুন আছে না নাই? কিয়ামত পর রসুলকে প্রশ্ন করছি, ইয়া রাসূলুল্লাহ, ঘটনা তো আমরা শুনি, কিন্তু কুরবানি কি জিনিস আমার কন? রসুলকে কুরবানি হলো ইব্রাহিম নবীর সুন্নত। তোমরা মোটা তাজা দিককে কুরবানির গোশত, কুরবানির পশু ক্রয় করবা। কয় কেন? কয় কুরবানির পশুর পিঠের মধ্যে আরোহণ কইরা কুরবানির পশুদাতা যিনি কুরবানি দিবে সে পুলসিরাত পার দিয়া এই পশুর উপরে আরোহণ কইরা জান্নাতে ঢুকে যাবে। একটু ভালো করে দেখে কিনবা, কুরবানির পশুর গায়ের মধ্যে যতটা যতটা পশম থাকবে সেই পরিমাণ নেকি আল্লাহ রাব্বুল আলামিন কুরবানি দাতাকে দান করে দিবে। আর সাবধান, কুরবানির পশুর যে অল্প বডিটার সম্মান করবা, এইটার যে খুর আছে আর মাথার যে শিং আছে এইগুলো মিজানের পাল্লার বাটকারা হয়ে যাবে। তো বোঝেননি কুরবানি কি জিনিস? লা ইয়ানালুল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকি ইয়ানালুহু তাকওয়া মিনকুম। আল্লাহ বলছেন কুরবানির পশুর গোশত আল্লাহর কাছে পৌঁছে না, কুরবানির পশুর রক্ত আল্লাহর কাছে পৌঁছে না, আল্লাহর কাছে পৌঁছে একমাত্র মানুষের তাকওয়া। ওই কুরবানি করবেন একমাত্র আল্লাহকে আল্লাহকে সন্তুষ্টির জন্য। দেখবেন তাইলে কুরবানির পশুর গলা থেকে রক্ত বের হওয়ার আগেই, আপনি মাটিতে পড়ার আগেই আপনার কুরবানি আমার আল্লাহ রাব্বুল আলামিন কবুল করে ফেলবে। খবরদার, কোন সুদখোরের সাথে কুরবানির শরীক করবেন না। সুদখোর আছে নাকি? কিছু বাস দিব নাকি? পাঁচশো রুটে পয়সা নষ্ট, যুবক নষ্ট মদে, কুসমাজে গেরাম নষ্ট, খাদক নষ্ট সুদে। ইয়া সুদখোর আছে না? সুদখোরের ফ্যাটটা হইলেও মুড়ো মুড়ো হাত যাবো এমনে, আর সালাম ফিরে এমনে, আসা আসা অ্যাকশন অ্যাকশন। কই আজকে আপনার হাতটা কই, হাতগুলা কই, হাতগুলো হাত তুলে কইতেন না মিয়া? অ্যাকশন অ্যাকশন, ইসরায়েলের বিরুদ্ধে, ইসরায়েলের বিরুদ্ধে, কাদিয়ানির বিরুদ্ধে, সুদখোরের বিরুদ্ধে, ঘুষখোরের বিরুদ্ধে, দুর্নীতির বিরুদ্ধে, সন্ত্রাসীর বিরুদ্ধে। আচ্ছা, কেমন ওয়াজ করলাম? এই পরীক্ষাকে আমরা দিতে পারবো?